9টি প্ল্যানের মাধ্যমে এক একটি প্ল্যানের বাজেট 15 থেকে 35 লাখ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমি মোহাম্মদ আজিজুল হক আবারও আপনাদের মাধ্যমে খুবই হেল্পফুল একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে এখানে 3 বেডরুম এবং 4 বেডরুমের অনেকগুলো প্ল্যান নিয়ে আসলাম। যাদের বাজেট 15 লাখ টাকা তারা কোন বাড়িটি করতে পারবেন এবং 35 লাখ টাকা খরচ করলে কীরকম বাড়িটি হবে এটি বিস্তারিত একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সকলের কাছে একটি অনুরোধ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো মন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটি হলো 3 বেডরুমের একটি বাড়ির ডিজাইন। এটির মাধ্যমে দুইটি প্ল্যান রয়েছে। এটি হলো 1267 স্কোয়ার ফিট এবং এটি 1190 স্কোয়ার ফিট। এটি আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে 27 লাখ টাকা খরচ হবে এবং এটি আপনার দোতলা ফাউন্ডেশন যদি একতলা কমপ্লিট করেন তাহলে 25 লাখ টাকা খরচ হবে। আর যদি ফাউন্ডেশন ছাড়া শুধু একতলা করেন তাহলে একটি 22 লাখ এবং একটি 25 লাখ টাকা খরচ হবে। এটি 3 বেডরুমের আরও একটি বাড়ির ডিজাইন। আপনার হাতে যদি বাজেট একদম কম থাকে তাহলে এই বাড়িটি করতে পারেন। এটি টোটাল 799 স্কোয়ার ফিট জায়গা। এটি অনলি একতলা হবে। যদি একতলা করেন তাহলে 15 থেকে 16 লাখ টাকার মতো খরচ হবে। পরবর্তী এখানে 3 বেডরুমের আরও একটি বাড়ি। এটি দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে 882 স্কোয়ার ফিট জায়গা। এটিতে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি ওপেন কিচেন এবং একটি সিঁড়ি রয়েছে। এই বাড়িটি যদি শুধু আপনি একতলা করতে যান তাহলে 18 থেকে 20 লাখ টাকার মতো খরচ হবে। পরবর্তী এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি খুবই অত্যাধুনিক একটি বাড়ির ডিজাইন। এটিতে 4টি বেডরুম, 4টি টয়লেট, সামনে পিছে ব্যালকনি, বারান্দা এবং পোর্চ, আলাদা ডাইনিং ড্রয়িং সহ খুবই সুন্দর করে এই বাড়িটি সাজানো হয়েছে। এটি প্রথমটি হলো 1540 স্কোয়ার ফিট এবং এটি হলো 1845 স্কোয়ার ফিট। এটি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা কমপ্লিট করেন তাহলে 35 থেকে 37 লাখ টাকা খরচ হবে। আর যদি অনলি একতলা করেন তাহলে 28 লাখ টাকা খরচ হবে। পরবর্তী এই বাড়িটি মাত্র 1314 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে 2 ইউনিটের একটি বাড়ির ডিজাইন। এটি ইচ্ছা করলে আপনারা 2 ভাইয়ের জন্য করতে পারেন অথবা ভাড়া দেওয়ার জন্য করতে পারবেন। এই বাড়ি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা কমপ্লিট করেন তাহলে 25 থেকে 27 লাখ টাকার মতো খরচ হবে। এটি 4 বেডরুমের আরও একটি অত্যাধুনিক বাড়ি। এটি 1596 স্কোয়ার ফিট জায়গা। এটির মাধ্যমে 4টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন, সামনে 2টি ব্যালকনি এবং পোর্চ, আলাদা ডাইনিং ড্রয়িং। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনি একতলা কমপ্লিট করলে 32 থেকে 33 লাখ টাকার মতো খরচ হবে। আর যদি অনলি একতলা করেন তাহলে 28 লাখ টাকা খরচ হবে। কম বাজেটের মাধ্যমে এটি আরও একটি বাড়ির ডিজাইন। এটি মাত্র 1040 স্কোয়ার ফিট জায়গা। এটিতে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং সামনে 2টি ব্যালকনি। এটি যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে 22 থেকে 23 লাখ টাকার মতো খরচ হবে। আর যদি অনলি একতলা করেন তাহলে 20 লাখ টাকা খরচ হবে। পরবর্তী এটি লম্বা জায়গার মাধ্যমে আরও একটি অত্যাধুনিক বাড়ি। এটি দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে 1209 স্কোয়ার ফিট জায়গা। এটিতে 3টি বেডরুম, আলাদা ডাইনিং ড্রয়িং, 2টি অ্যাটাচড, একটি কমন টয়লেট এবং 3টি ব্যালকনি। এই বাড়িটি যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে 25 লাখ টাকার মতো খরচ হবে। আর যদি অনলি একতলা করেন তাহলে 22 লাখ টাকা খরচ হবে। পরবর্তী এখানে যে বাড়ি দেখতে পাচ্ছেন এটি আরও একটি অত্যাধুনিক বাড়ি। এটি দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে 1318 স্কোয়ার ফিট জায়গা। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা কমপ্লিট করেন তাহলে 27 থেকে 30 লাখ টাকার মতো খরচ হবে। আর যদি শুধু একতলা করেন তাহলে কিন্তু আপনার 26-27 লাখ টাকার মতো খরচ হবে। কেননা আপনার যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে ছাদের উপরে কোনো রকম রেলিং হবে না। আর যদি শুধু আপনি অনলি একতলা করতে চান তাহলে ছাদের উপরে রেলিং এবং সামনের পোস্টটা কিন্তু পরিপূর্ণভাবে কমপ্লিট করতে হবে।